আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে কুকুরের সংখ্যা মানুষের চেয়েও বেশি? যে দেশে একটানা 6 মাস ধরে দিনের আলো থাকে এবং পরে 6 মাস থাকে ঘন অন্ধকার রাত। আর এই অদ্ভুত ভৌগোলিক অবস্থার জন্য এই দেশের বরফের বিশাল চাদরের নিচে লুকিয়ে আছে এমন কিছু গোপন রহস্য যা ফাঁস হয়ে যাওয়ার ভয়ে আমেরিকা বারবার এই দেশটিকে কিনতে চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড সম্বন্ধে আলোচনা করব। যদি মনে করেন গ্রিনল্যান্ড মানে শুধু বরফ আর সাদা ঠান্ডা, তবে আপনি ভুল করছেন। এই ভিডিও শেষ হওয়ার আগে গ্রিনল্যান্ড সম্পর্কে এমন কিছু জানবেন যা এর ভূ রাজনৈতিক রহস্য এবং ভৌগোলিক অদ্ভুততাকে আপনার সামনে তুলে ধরবে। চলুন প্রথমে এই দেশটি ঠিক কোথায় অবস্থিত তা জেনে নেওয়া যাক। গ্রিনল্যান্ড হল উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল যা ডেনমার্কের অধীনস্থ। এটিকে ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ বলে গণ্য করা হলেও রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে এটি ইউরোপের সঙ্গে যুক্ত। গ্রিনল্যান্ড হল পৃথিবীর বৃহত্তম দ্বীপ, যার মোট আয়তন প্রায় 21,66,000 বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের প্রায় 80%ই বরফের চাদরে ঢাকা। এখানকার মোট জনসংখ্যা মাত্র 56,000, যা এটিকে বিশ্বের সবচেয়ে কম ঘন বসতিপূর্ণ অঞ্চল করে তুলেছে। এর রাজধানী এবং বৃহত্তম শহর হল নুক। এখানকার মুদ্রা হল ডেনিশ ক্রোন। এখানকার প্রধান ধর্ম হল খ্রিস্টান ধর্ম, তবে এর আদিবাসী ইনুইট সম্প্রদায়ের মধ্যে পুরনো কিছু সংস্কৃতিও প্রচলিত আছে। কিন্তু গ্রিনল্যান্ডকে শুধু তার বিশালতা দিয়ে বোঝা যায় না, এর আবহাওয়া এবং মানুষের জীবনযাত্রাই একে রহস্যময় করে তুলেছে। আপনারা জানেন কি কেন এই দেশে 6 মাস দিন আর 6 মাস রাত হয়? এর প্রধান কারণ হল পৃথিবীর অক্ষের নতি এবং গ্রিনল্যান্ডের সুমেরু বৃত্তের খুব কাছে অবস্থান। বছরের একটি নির্দিষ্ট সময়ে সূর্য দিগন্তের নিচে না নেমে অবিরাম আলো দিতে থাকে, যাকে বলা হয় মিডনাইট সান, এবং অন্য সময়ে সম্পূর্ণ অন্ধকার বিরাজ করে। এই অদ্ভুত ভৌগোলিক অবস্থা এখানকার জীবনযাত্রাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। এখানকার ইনুইট মানুষেরা এই চরম আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়েছে, যেখানে তাদের প্রধান কাজ হল শিকার। এছাড়াও এই দেশে কুকুর স্কেটিংয়ের জন্য ব্যবহৃত হয় বলে অনেক অঞ্চলে কুকুরের সংখ্যা মানুষের চেয়েও বেশি। আসলে গ্রিনল্যান্ডের উত্তর এবং পূর্ব অঞ্চলে স্লেজ কুকুর ছাড়া জীবন প্রায় অসম্ভব।
এই কুকুরগুলি শুধুমাত্র শিকার বা পরিবহনের কাজেই ব্যবহৃত হয় এবং কঠোর আইন হিসেবে ঘরে রাখা নিষিদ্ধ। এই স্লেজ কুকুরগুলি সেখানকার জীবনরেখা, তাই মানুষের চেয়ে এদের সংখ্যা বেশি হওয়াটা সেখানকার সংস্কৃতিরই একটি অংশ। এই অদ্ভুত আবহাওয়া এবং দুর্গমতার কারণেই গ্রিনল্যান্ডের ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক। আপনারা হয়তো জানেন না কেন আমেরিকা গ্রিনল্যান্ডকে কিনতে চেয়েছিল। 1946 সালে প্রেসিডেন্ট ট্রুম্যান এবং পরে ডোনাল্ড ট্রাম্প উভয়ই স্ট্র্যাটেজিক কারণে গ্রিনল্যান্ডকে ডেনমার্কের কাছ থেকে কিনতে চেয়েছিলেন। এর কারণ হল গ্রিনল্যান্ডের সামরিক অবস্থান এবং এর বরফের নিচে লুকানো বিপুল পরিমাণ খনিজ সম্পদ। ভূগোলবিদরা সন্দেহ করেন, বরফের এই চাদরের নিচে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ অজানা রহস্য লুকিয়ে আছে। এই দ্বীপটি বর্তমানে দ্রুত গ্লোবাল ওয়ার্মিংয়ের শিকার হচ্ছে, আর বরফ গলে গেলে এমন অনেক প্রাচীন রহস্য উন্মোচিত হতে পারে,
যা আমাদের জলবায়ু এবং ইতিহাস সম্পর্কে নতুন ধারণা দেবে।
গ্রিনল্যান্ড এমন একটি দ্বীপ যা তার রহস্য, তার নীরবতা এবং তার বরফের নিচে লুকিয়ে থাকা ইতিহাসের কারণে পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় যে ভূগোল এবং রাজনীতি কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। আপনি কি মনে করেন বরফ গলে গেলে গ্রিনল্যান্ডের নিচে লুকিয়ে থাকা সেই প্রাচীন রহস্যগুলি উন্মোচিত হওয়া উচিত? গ্রিনল্যান্ড নিয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। এরকম আরও রহস্যময় দেশের সম্বন্ধে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।